যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, এই যুবভারতী, এই কলকাতা, তার উত্থানের শুরু, তার উত্থানের শেষ। এভাবেই ইন্দ্রপতন ঘটল যুবভারতী ক্রীড়াঙ্গনে। আবেগে মিশে গেল গোটা যুবভারতী ক্রীড়াঙ্গন। চোখের জলে ফুটবলকে বিদায় জানালেন ভারতীয় ফুটবলের কিংবদন্তি captain, leader, legend Sunil Chhetri. ম্যাচের ফলাফল নির্ধারিত সময় গোলশূন্য থাকে, কিন্তু ম্যাচের ফলাফলকেও ছাপিয়ে গেলেন Sunil Chhetri. নির্ধারিত সময়ের রেফারির বাঁশি, একটা দীর্ঘ নিঃশ্বাস, তারপরেই Sunil Chhetri পায়ে হাত দিয়ে কিছুটা ঝুঁকে পড়লেন। সতীর্থরা সবাই এলেন, হ্যান্ডশেক করলেন, তারপর Sunil Chhetri চোখের জলে বিদায় দিলেন ফুটবলকে। গোটা মাঠ যখন প্রদক্ষিণ করছিলেন তখন চোখটা লাল হয়ে গিয়েছিল সুনীল ছেত্রীর। ক্যামেরার ফোকাস যখন একটু জুম করা হলো, Sunil Chhetri তখন কাঁদছেন। হ্যাঁ, অঝোরে কাঁদছেন, চোখের জল লুকোতে পারলেন না সুনীল। সেই বিশেষ মুহূর্ত, সেই আবেগঘন মুহূর্ত তোলা রইল আপনাদের জন্য। চোখের জলে আবেগে ফুটবলকে বিদায় জানালেন Sunil Chhetri. সেই বিশেষ মুহূর্ত রইল শুধুমাত্র আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।